Hello guys, welcome back our channel Rikta's Kitchen and Vlogs. তো গাইস ফাইনালি ফাইনালি বধূবরণের সময় তো চলে এসেছে। এর আগে অনেকগুলো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করা আমার অলরেডি হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেল, তার জন্য সবার কাছে দুঃখিত। এই বধূবরণ থেকে এখনও তিন চারটে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে বাকি আছে, কারণ এতটা চাপে আছি আর শরীরটা প্রচণ্ড খারাপ, সেই কারণে ভয়েস দিতে পারছি না। তো জানো, আমার বিশাল বড় একটা স্বপ্ন আজকে পূরণ হলো। যখন আরেয়সী দি দেখেছিলাম গাড়ি করে শ্বশুরবাড়ি যাচ্ছে, সেই দিন থেকে আমার মনের মধ্যে একটা ইচ্ছা জেগেছিল যে আমিও যদি যাই শ্বশুরবাড়ি গাইস, আমিও কিন্তু গাড়ি করেই যাব। তো বাড়ি থেকে তো ওদের মানে চার চাকা যেটাকে বলা হয় সেই গাড়িতেই এসেছি, কিন্তু একটা মন্দিরের কাছে নেমে প্রণাম করতে হয়, সেখান থেকে আমি কিন্তু গাইজ আমার শখটা ফাইনালি পূরণ করিয়েছি। আমার বরকে আমি গাড়ি নিয়ে আসতে বলেছি আর সেই গাড়ি করেই আমি গিয়েছি। অ্যাট লাস্ট আমার স্বপ্ন পূরণ হয়েছে বললেই চলো। তারপর বধূবরণের পালা শুরু হবে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ফটাফট চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে যে কোনো রকমের সমস্ত ভিডিওগুলো সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের ফোনে পৌঁছে যায়। শরীরটা খারাপ তাই একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে ভয়েসটা শুনে নিও গাইস। তো যাই হোক, দেখতে থাকো আর সঙ্গে থাকো বধূবরণের। তো এই হচ্ছে আমার শাশুড়ি। হ্যাঁ, যে দুধ জাল দিচ্ছে ইনি হচ্ছে আমার শাশুড়ি, মানে আমার মা। শাশুড়ি মানেই সেটা মায়ের সমান, শাশুড়িকে শাশুড়ির চোখে না দেখে মায়ের মতো করে দেখলেই হয় গাইস। তো যাই হোক, একে একে সব নিয়ম পালা মোটামুটি হয়ে গেছে বলতে পারো। এবার হচ্ছে গিয়ে কিছু কিছু জিনিস যেগুলো ক্যামেরায় ক্যাপচার করা হয়নি তার জন্য দুঃখিত। ক্যামেরাটা তো আর আমার কাছে ছিল না, যাদের কাছে ছিল তারা ঠিকঠাক করে ক্যাপচার করতে পারেনি, ভিডিওটা কিন্তু খুব একটা মনের মতো হয়নি। যাই হোক, সব রিচুয়ালস মোটামুটি পালন হয়ে গেছে। এদের এখানে এই দুধের এই নিয়মটা এই ধরনের। এরপর আমি ফ্রেশ হয়ে স্নান করে নিয়ে একটা অন্য কাপড় পরে নিয়েছিলাম। চোখ মুখের অবস্থা দেখো, সারা রাত জেগে জেগে ভিডিও করেছি। এরপর রান্নাঘরে ঢুকে একটু মানে নিয়ম পালন হয়ে গেছে, সেই সব জিনিসগুলো কমপ্লিট করার পর আমি চলে গেছিলাম প্যান্ডেলে। আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে দ্বিতীয় দিনেই বউ ভাত, মানে ওই ঘি ভাত দেওয়া সবার পাতে পাতে, কিন্তু এখানে আমরা ঘি ভাত দিই না, আমরা দিলাম মানে আমি দিলাম এখানে পায়েস। আমি জানি না কোথাকার কীরকম নিয়ম, আসলে সব জায়গায় সব আলাদা আলাদা নিয়ম। আমার বাড়িতে কিন্তু আমার দাদার বেলায় ঘি ভাত দিয়ে আমার বৌদি সবার পাতে দিয়েছিল। যাই হোক, সব জায়গার নিয়ম তো আর এক হয় না। তো আমাদের এখানে আমার শ্বশুরবাড়ির নিয়ম এটাই, এ দেখো পায়েস, নব অন্ন বা মিষ্টি বিতরণ করা, নতুন বউ এসে সবাইকে মিষ্টি দেবে। তো আমি এসে কাজে লেগে পড়েছিলাম, বালতির মধ্যে এই যে পায়েস তুলে নিয়ে সেই পায়েসটা আমি একে একে সবাইকেই মোটামুটি দিয়েছিলাম। আর আজকের এই ক্যামেরাটা আমার ভাইজি করেছে পুরোটাই। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে বলো না। আর নতুন জীবন যাতে শুরু করি আশীর্বাদ সবাই করো। তোমাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসার আবদার রইল। তো এরপর আমি খেতে চলে এসেছিলাম। আমাদের বাড়ির আজকে মেনু হয়েছিল, প্যান্ডেলে বসে খেয়েছিলাম। প্রথমে ছিল হচ্ছে কি ভাত আর বাদাম দিয়ে শাক ভাজা, তারপর ছিল এক ধরনের ডাল আর একটু কিছু একটা সবজি, আমার ঠিক মনে নেই যেহেতু এক মাস হয়ে গেছে। তারপরে ছিল মাছের ঝাল, মাছ তো আমার অলওয়েজ ফেভারিট। তারপর ছিল চাটনি, মিষ্টি আর হচ্ছে কি পায়েস, তিনটে আমার খুব ফেভারিট। এমনি এমনি মোটামুটি ভালো হয়েছে। Thank you, thank you for everything.